Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। এখন টেস্ট পরীক্ষা চলছে। এই টেস্ট পরীক্ষায় জীবন বিজ্ঞানে দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্ন কি কি আসতে পারে তাই নিয়ে আজকের আলোচনা করব। এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে। পরীক্ষায় যাওয়ার আগে এগুলো খুব ভালো করে অবশ্যই দেখে যাবে। এই সাজেশানগুলো অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে। চলো এখন কি কি সাজেশান পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে এখন আলোচনা করি। প্রথম, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টার থেকে দু নম্বরে এবং তিন নম্বরের প্রশ্ন হিসাবে কি কি আসতে পারে দেখো। এক নম্বরে রোটেশন ও সার্কুলেশন কাকে বলে, এটা খুব ভালো করে করতে হবে। দু নম্বর, প্রকরণ চলন কাকে বলে, কাদের দেখা যায়। তিন নম্বরে বাহ্যিক উদ্দীপক ও অভ্যন্তরীণ উদ্দীপকের উদাহরণ দাও। চার নম্বরে ফোটোট্যাকটিক চলন ও কেমোট্যাকটিক চলন কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট পাঁচ নম্বরে থার্মোন্যাস্টিক চলন ও সিসমোন্যাস্টিক চলন কাকে বলে, উদাহরণ দাও। ছ নম্বরে ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য লেখো। সাত নম্বরে হরমোন ও উৎসেচকের মধ্যে পার্থক্য লেখো। আটে অগ্রস্ত প্রকটতা বলতে কি বোঝো। ন নম্বরে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। দশ নম্বরে আগাছানাশক হিসাবে এবং বীজবিহীন ফল উৎপাদনে কৃত্রিম হরমোনের ভূমিকা উল্লেখ করো। এগারো নম্বরে জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোনের একটি করে কাজ লেখো। বারো নম্বর, হরমোনকে রাসায়নিক বার্তাবহ বলে কেন? তেরো নম্বরে শর্করার বিপাক সংক্রান্ত নিম্নলিখিত দুটি বিষয়ে ইনসুলিন হরমোনের ভূমিকা কি কি? এক নম্বর হচ্ছে গ্লুকোজের ভাঙন, দু নম্বরে গ্লুকোজের রূপান্তর। এই টপিকটার উপর ইনসুলিন হরমোনের ভূমিকা কি সেটা আলোচনা করতে হবে। নেক্সট চোদ্দ নম্বরে ইস্ট্রোজেন ও প্রজেস্ট্রনের উৎস ও কাজ লেখো। পনেরো নম্বরে হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ একটি উদাহরণের সাহায্যে আলোচনা করো। ষোলো নম্বরে মানবদেহের জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ হরমোনের দুটি ভূমিকা লেখো। সতেরো নম্বরে মানবদেহে টেস্টোস্টেরন হরমোনের ভূমিকা বিশ্লেষণ করো। আঠেরো নম্বরে এলএইচ ও আইসিএসএইচ মানবদেহে জনন গ্রন্থির হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে, বক্তব্যটির যথার্থতা বিচার করো। উনিশ নম্বরে অক্সিটোসিন হরমোনের কাজ উল্লেখ করো। কুড়িতে অ্যাড্রিনালিনকে জরুরিকালীন বা সংকটকালীন হরমোন বলে কেন? একুশ নম্বরে হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। বাইশ নম্বরে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ও প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশগুলি লেখো। তেইশ নম্বরে দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি শব্দ ছকের মাধ্যমে দেখাও। চব্বিশ নম্বরে অক্ষি গোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রমানুসারে লেখো। পঁচিশ নম্বরে মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়ার কারণ ব্যাখ্যা করো। ছাব্বিশ নম্বরে মানুষের অক্ষিগোলকের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয় না এবং কেন? সাতাশ নম্বরে একনেত্র দৃষ্টি ও দ্বিনেত্র দৃষ্টির মধ্যে পার্থক্য লেখো। আঠাশে গমনের উদ্দেশ্যগুলি লেখো। উনত্রিশ নম্বরে প্রাণী হরমোন ও উদ্ভিদ হরমোনের মধ্যে পার্থক্য লেখো। তিরিশ নম্বরে ত্বকের ওপর শ্বাস ত্বকের ওপর শ্বাসক্রিয়ার ওপর ও অস্থিপেশির ওপর অ্যাড্রিনালিনের প্রভাব আলোচনা করো। একত্রিশ নম্বরে মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা লেখো। বত্রিশ নম্বরে পাখির গমনে ডানা ও পালকের ভূমিকা লেখো। তেত্রিশ নম্বরে ফ্ল্যাজেলীয় গমন বলতে কি বোঝো, কাদের দেহে এটি দেখতে পাওয়া যায়? চৌত্রিশ নম্বরে একটি করে পার্থক্য লেখো, ফ্লেক্সন ও এক্সটেনশন, অ্যাবডাকশন ও অ্যাডাকশন। অর্থাৎ ফ্লেক্সন ও এক্সটেনশনের মধ্যে একটি করে পার্থক্য লিখতে হবে আর অ্যাবডাকশন ও অ্যাডাকশনের মধ্যে একটা করে পার্থক্য লিখতে হবে। পঁয়ত্রিশ নম্বরে কবজা সন্ধি এবং বল ও সকেট অস্থিসন্ধির অবস্থান ও কাজ লেখো। নেক্সট আমরা জীবনের প্রবাহমানতা, এখান থেকে দু নম্বর অথবা তিন নম্বরে কি কি প্রশ্ন আসতে পারে। ছত্রিশ নম্বরে ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলি সারণীর সাহায্যে উল্লেখ করো। সাঁইত্রিশ নম্বরে ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য লেখো। আটত্রিশ ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো। উনচল্লিশ নম্বরে কোষচক্রের গুরুত্ব লেখো। চল্লিশ নম্বরে উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস কিভাবে ঘটে। একচল্লিশে মাইটোসিসকে সদৃশ বিভাজন বলে কেন? বিয়াল্লিশ মিওসিসকে হ্রাস বিভাজন বলে কেন? তেতাল্লিশ নম্বর উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে মিওসিস কোষ বিভাজনের ঘটনাস্থলের তালিকা তৈরি করো। চুয়াল্লিশ নম্বরে মিওসিস কোষ বিভাজনের নিচের দুটি তাৎপর্য ব্যাখ্যা করো। কি কি টপিকের উপর ব্যাখ্যা করতে হবে? প্রজাতি ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা এবং জীবের মধ্যে প্রকরণের উৎপত্তি, এই দুটো বিষয়ের উপর মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য ব্যাখ্যা করতে হবে। পঁয়তাল্লিশ নম্বরে উদাহরণসহ বিভিন্ন প্রকারের অযৌন জনন পদ্ধতি উল্লেখ করো। কোন কোন উদ্ভিদ মূল, কাণ্ড ও পাতার মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে তা একটি ছকের মাধ্যমে দেখাও। সাতচল্লিশ নম্বরে মাইক্রো প্রোপাগেশন পদ্ধতিটি ছকের সাহায্যে দেখাও। আটচল্লিশ স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধা এবং অসুবিধা উল্লেখ করো।
ঊনপঞ্চাশ, বায়ু পরাগী, জল পরাগী, পতঙ্গ পরাগী এবং পক্ষী পরাগী ফুলের উদাহরণ দাও। এই বায়ু পরাগী, জল পরাগী, পতঙ্গ পরাগী এখান থেকে একটা করে উদাহরণ প্রতি বছর প্রায় আসে, সুতরাং প্রত্যেকটা উদাহরণ ভালো করে করে যেতে হবে। নেক্সট পঞ্চাশ নম্বরে কোন কোন উদ্ভিদের ক্ষেত্রে স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ ঘটে? একান্ন নম্বরে অযৌনজন ও যৌনজনের মধ্যে পার্থক্য লেখো। বাহান্ন নম্বরে শব্দচিত্রের মাধ্যমে ফার্নের জনুক্রমটি ব্যাখ্যা করো। তিপ্পান্ন নম্বরে মানব বিকাশের কয়টি দশা কি কি, কোন দশাকে মানুষের মুখ্য বৃদ্ধিকাল বলে? এরপর আমরা জীবনবিজ্ঞানে যে ছবি পড়ে কোন কোন ছবি আমরা করব, এখানে তিনটে ছবি আমি দিয়েছি। এই তিনটে ছবির মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে। প্রথম হলো একটি আদর্শ নিউরনের চিত্র, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসার সম্ভাবনা। আর একটা আছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র, আর আরেকটি করতে হবে একটি প্রতিবর্ত চাপের চিত্র। এই তিনটে করলে তোমরা অবশ্যই একটা কমন পাবে। তবে সবথেকে একটি আদর্শ নিউরনের চিত্র, এইটা আসার সম্ভাবনা সবথেকে প্রবলতম। তবে তোমরা তিনটে সবই করে যাবে। আজ এই পর্যন্ত, বাকি যেটুকু সাজেশান দিতে বাকি আছে সেটা দ্বিতীয় পর্বে দেব। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর এই চ্যানেলের সাথে থাকো।